আজ আমি এসেছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ত্রিবেণীর বঙ্গীয় কুম্ভমেলা 2025। প্রথমে হাওড়া কাটোয়া লাইনে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে একটা টোটো করে চলে গেছিলাম হংসেশ্বরী মায়ের মন্দিরে। এই হংসেশ্বরী মায়ের মন্দিরের ভিডিও আমার চ্যানেলে আগেই রয়েছে, ওপরের আই বাটনে ভালো লাগলে ইচ্ছা হলে ক্লিক করে দেখে নিতে পারেন। এই হংসেশ্বরী মায়ের মন্দির আপনি বাঁশবেড়িয়া থেকে আসলে কাছে হবে, আর ত্রিবেণীর বঙ্গীয় কুম্ভমেলা আসলে আপনি ত্রিবেণী স্টেশনে নামলে সেখান থেকে কাছে হবে।
চলে এসেছি ত্রিবেণীর কুম্ভ মেলায়, বঙ্গীয় কুম্ভ মেলা যেটা গঙ্গাসাগর, তারপর প্রয়াগরাজ আর তারপর এটা। তো এই তিনটে করেই এখন এবছরের মতন সমাপ্তি। তো এটা আমার জন্মস্থান, তো এটাকে তো কোনোভাবেই বঞ্চিত করা যায় না, এটা প্রতি বছরই হয়। আর এবার প্রয়াগরাজের জন্য আরও বেশি গভর্নমেন্ট এটাকে হাইলাইট করেছে। তো আসুন দেখুন কুম্ভ মেলা, আনন্দ নিন, আর পারলে এবছর মানে কালকে অবধি আছে, আর না হলে পরের বছর আসুন।
ত্রিবেণী কুম্ভমেলা যে ঘাটটিতে হচ্ছে ঠিক তার পাশেই রয়েছে একটি কালী মন্দির। এটিকে সপ্তর্ষি ঘাটও বলা হয়, আর এটি ঝাউতলা কালী মন্দির নামেও পরিচিত। এই সপ্তর্ষি ঘাটের একটি আশ্রমের মতন, এখানে কিন্তু থাকবার ব্যবস্থা আছে এবং টয়লেট আছে, আর নিজস্ব ঘাটও আছে স্নান করার। অনেক পুণ্যার্থী এখানেও স্নান করছে। ঠিক তার পাশেই কিন্তু রয়েছে আসল ঘাটটা, এই কুম্ভ উপলক্ষে যে ঘাটটি করা হয়েছে। আর এই দেখুন, এই ঘাটটি পেছন দিক দিয়ে আমি ছবি তুলেছি, এটা কিন্তু ওই সপ্তর্ষি ঘাটেরই ভিডিও। আর ওই পেছন দিকটায় চলে যাচ্ছে পুরনো ঘাট ত্রিবেণীর। এই মুহূর্তে সমস্ত নাগা সন্ন্যাসী এবং যে সমস্ত আখড়াগুলি আছে তাদের স্নানের জন্য ব্যবস্থা করা হয়েছে। তো সাধারণ মানুষকে এই সময় আর স্নান করতে দেওয়া হচ্ছে না, ব্যারিকেড দিয়ে দিয়েছে। আগে এদের স্নান হবে, তারপরে আবার সাধারণ মানুষ স্নান করবে। তো প্রচুর এসেছেন নাগা সন্ন্যাসী এবং আখড়ার সমস্ত সন্ন্যাসী দল।
প্রায় 15 মিনিট অপেক্ষা করার পর দেখলাম নাগা সন্ন্যাসীদের স্নান সারা হয়ে গেল। এখানে নানান ধরনের আখড়া এসছে, কিন্নর আখড়া এসছে, অন্যান্য আখড়াও এসছে, নাগা সন্ন্যাসীরা তো অবশ্যই এসেছেন। আর এরপর সাধারণ মানুষকে স্নানের জন্য ছাড়া হবে। আর পুলিশি প্রশাসনের তৎপরতা কিন্তু সত্যি প্রশংসনীয়, প্রচুর ভলেন্টিয়ার দেওয়া হয়েছে, মানে বিশৃঙ্খলার কোনো জায়গা নেই। আর প্রচুর মানুষ এখানে অপেক্ষা করছে, নাগা সন্ন্যাসীরা স্নান করে বেরোবে, তারপরেই তারা সেই জলে স্নান করবে। আর এখানে গঙ্গার ঘাটে রয়েছে আমাদের মা গঙ্গার মূর্তি, এখানেও অনেকে পূজা অর্চনা করছেন।
চলে এসেছি গঙ্গার ঘাটে, আর নাগা সাধুদের স্নান হয়ে গেছে এখানে। তো এবার সাধারণ মানুষের জন্য খুলে দিয়েছে, আমরা স্নান করব এবার। আর ভালো ভিড়, মানে কখনো ত্রিবেণীতে এত ভিড় দেখিনি, এবছর প্রচণ্ডই ভিড় হয়েছে। তো আসুন এখানেও একটা ডুব দিয়ে দিই, আর তারপরে একটু আশপাশটা ঘুরিয়ে দেখাবো।
পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ যে মৃতদেহ গাড়িটি যাচ্ছে সেটিকে যেন অতি অবশ্যই ছেড়ে দেয়।
হয়ে গেছে আমার গঙ্গা স্নান, ত্রিবেণী গঙ্গা স্নান। আর এবার ফিরে চলবো বাড়ির উদ্দেশ্যে।
পরপর দুটি মৃতদেহের গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো যেন অতি অবশ্যই ছেড়ে দেয়।
2025-এর তিনটে স্নান কমপ্লিট। তো সত্যি খুব ভাগ্য করেছিলাম যে তিনটে স্নান হয়ে গেল। আমি তো বেরিয়ে এলাম, এখন আসছে রচনা ব্যানার্জি, আরও কিছু এমএলএ এখানে কুম্ভ স্নান করতে আসছে, তো তার জন্য একটা ভিড় তো তৈরি হচ্ছেই। আর সামনে আসছে ভান্ডারার খাবার, এই সমস্ত জায়গায় ভান্ডারা দেওয়া হচ্ছে। এগুলো সব ভান্ডারার লাইন। আমি এখন দাঁড়িয়ে আছি সেই প্রয়াগরাজের যে মানে অদৃশ্য সরস্বতী নদী আছে, তো সেই সরস্বতী নদী আমাদের এখানে এসে মুক্ত হচ্ছে গঙ্গা থেকে। এই সামনে এগিয়ে গেলে গঙ্গায়, গঙ্গা থেকে এটা এদিকে চলে যাচ্ছে। তো এই হচ্ছে সেই সরস্বতী নদী। যদিও এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, খুবই অবলুপ্তির পথে আর কি নদীটা।
এখানেও নানান জায়গায় ভান্ডারার ব্যবস্থা আছে। এখানে ভাত তরকারি দেওয়া হচ্ছে, কোথাও খিচুড়ি দেওয়া হচ্ছে। এখানে বসে খাওয়ার একটা খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এরপর আমি চলে গেছিলাম ওখান থেকে আমাদের গঙ্গার ঘাটের দিকে, বেণীমাধবতলা। এটা খুব প্রসিদ্ধ একটা শিব মন্দির।
এখন বেণীমাধবতলা পেরিয়ে এবার যাচ্ছি মহাশ্মশানের দিকে, যে মেন ত্রিবেণীর ঘাট আছে সেই ঘাটের উদ্দেশ্যে, যেটা আমরা ছোটবেলা থেকে ত্রিবেণী ঘাট বলে জানি। এখন তো বালির ঘাট, এইখানে স্নান হতো, কিন্তু মেন যেটা আমাদের ত্রিবেণীর ঘাট সেটা হচ্ছে শ্মশান ঘাটের পাশে যে মেন ঘাট, তো সেই ঘাটে একবার যাব। সেখান থেকে প্রচুর ভিড় আছে, এখানেও অনেকে স্নান করছে।
এটাই হলো ত্রিবেণীর মূল গঙ্গার ঘাট স্নান করার। সারা বছর এখানেই স্নান করা হয়, বিভিন্ন পুণ্যার্থী আসে স্নান করে। আর ঘাটটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দুধারে প্রচুর মন্দির করা হয়েছে। আর এই হচ্ছে এই পুরনো ঘাটের ভিড়।